তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমি আপনাদের সঙ্গে আছি Silonggir Sk. তা বন্ধুরা আমি কিন্তু আবারও বরাবরের মতো আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তা বন্ধুরা আমি আগে আপনাদেরকে বলে দিই আজকে ভিডিওটা কি বিষয় নিয়ে। তা সেটা হচ্ছে আমি লিখে রেখেছি এখানে আমার ভিডিওটা আজকে কোন বিষয় নিয়ে আমি ভিডিওটা করছি। তা আমার এখানে কথা হচ্ছে যে ব্লগ চ্যানেলে যদি ফেস না দেখাই তাহলে কি আমাদের মনিটাইজেশন দেওয়া হবে? এটা অনেকের প্রশ্ন যে আমরা কিন্তু যখন ভিডিও বানাই বা একটা ইউটিউবে চ্যানেল খুলি তখন কিন্তু আমরা চাই যে ফেসটা দেখাবো না, কারণ আমাদের নতুন চ্যানেল হলে আমরা কি হয় ফেসটা দেখাতে আমাদের একটু লজ্জা লাগে, মানে আমরা সবারই সামনে নিজেকে তুলে ধরতে পারি না, কেমন একটা নার্ভাস ফিল হয় বা আমাকে দেখবে হাসাহাসি করবে, এরকম একটা মনের মধ্যে কিন্তু আমাদের সবারই মানে জাগে এই বিষয়টা যে আমরা কিভাবে মুখ দেখাবো, কিভাবে ভিডিওর সামনে আসবো বা ক্যামেরার সামনে আসবো, এবং আমরা ক্যামেরার সামনে এলে কিন্তু কথা বলতে পারি না, কথা বলবো কি সেটাই মানে মাথায় থাকে না, ভুলে যায়। তো সেই জন্য অনেকের প্রশ্ন আছে যে আমরা যদি নিজেদের ফেস না দেখাই ভিডিওতে তাহলে কি আমাদের youtube monetization দেবে? তো এইটার ব্যাপারে কিন্তু অনেকেই জানেন না, সেই জন্য কিন্তু আমি আজকে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এলাম। তা বন্ধুরা আমরা কিন্তু পরপর কয়েকটা স্টেপ আছে সেগুলো আমরা বলবো, বলার পরে লাস্টে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো যে আমরা আদৌ কি মনিটাইজেশন পাবো কিনা ফেস না দেখিয়ে। তা বন্ধুরা ফার্স্ট হচ্ছে আমরা যখন ফার্স্ট একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি আমরা কিন্তু বলতে পারি না, বলতে গেলে কিন্তু আমাদের আটকিয়ে যায়, বেঁধে যায় বা আমাদের নার্ভাস ফিল হয়, কি বলবো কোনটা বলবো সেটা কিন্তু আমাদের মাথায় সেই সময় আসে না, যার জন্য কিন্তু আমরা কিন্তু আমরা বলতে পারি না, যার জন্য ক্যামেরাটা ভিডিওটা কিন্তু খুব বাজে হয়ে যায়। এই জন্য আমাদের করতে হবে কি, ফার্স্টে আপনাকে একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে, এবং চ্যানেলটা আপনার কি ক্যাটাগরি আপনি সেটা তো নিজেই জানেন। এবং আপনাকে যদি দেখা যাচ্ছে গেমিং ভিডিও হয় তাহলে কিন্তু আপনাকে সেক্ষেত্রে ফেস দেখাতে হবে না, অনেক ক্ষেত্রে ফেস না দেখালেও চলে, কিন্তু ফেস অনেকে এখন রিভিল করে দিচ্ছে। কিন্তু আপনার যে ফার্স্ট যখন ইউটিউব চ্যানেল খুলবেন তখন ইউটিউবের সামনে বা ভিডিওর সামনে কিভাবে আপনি চেহারাটাকে দেখাবেন। ফার্স্টে আপনি যদি আপনার খুব নার্ভাস ফিল হয় তাহলে আপনি একটা কাজ করবেন, আপনি কোনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটা কোনো বক্তব্য রাখবেন আয়নার সামনে, সেটাকে বলার চেষ্টা করবেন। এটা যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনার নিজের থেকে একটা এক্সপিরিয়েন্স আসবে যে আমার আগের থেকে অনেকটা কনফিডেন্স আসছে বলার, তো সেটা আপনি করার চেষ্টা করবেন। যদি তাতেও আপনার না হয় তাহলে আপনি বন্ধ ঘরের মধ্যে একটা ক্যামেরা অন করে দিয়ে আপনি নিজে ইচ্ছা যা ভালো লাগে আপনি ক্যামেরার সামনে বলবেন, কারণ আপনি তো সেটা ইউটিউবে ছাড়ছেন না, কাউকে দেখাচ্ছেনও না, তাহলে আপনাকে কেউ দেখতে না পাওয়ার জন্য আপনাকে কেউ নিয়ে হাসি ঠাট্টা করবে না, আপনার লজ্জাও লাগবে না। তা আপনি চেষ্টা করবেন ক্যামেরার সামনে এসে কিছু বলার, যতটা বলতে পারবেন ততটাই কিন্তু আপনার মনের মধ্যে একটা অভিজ্ঞতা বাড়বে যে আপনি জিনিসটা বলতে পারছেন। তাই আপনি চেষ্টা করবেন এগুলো সবসময়, তাহলে কি হবে আপনার জিনিসটা ভয়টা কেটে যাবে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা মনিটাইজেশন পাবো কিনা, ফেস যদি না দেখায় তাহলে মনিটাইজেশন পাবো না, ফেস যদি দেখায় তাহলে পাবো, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকের মধ্যেই আছে। তা আমি আপনাদেরকে পরিষ্কার বলে দিচ্ছি, ভিডিও বেশি লম্বা করে আমাদের লাভ নেই, আমরা যেটুকু মধ্য কথা সেটুকু বলে আমরা ভিডিও শেষ করার চেষ্টা করব। তা বন্ধুরা ফার্স্টে আপনারা যখন ভিডিও করবেন চেষ্টা করবেন আপনি ভিডিও ফেস দেখানো, ফেস দেখাতে পারলে কি জানেন তো আপনার তাহলে প্রথম থেকে অভিজ্ঞতাটা থাকবে। আর যদি আপনি সেটা না করতে পারেন তাহলে আপনি কিন্তু আমার পুরনো ভিডিওগুলো দেখতে পারেন। পুরনো ভিডিওগুলো কিন্তু আমার প্রতিটা ফেস ভিডিও নেই, একটাও ফেস ভিডিও নেই, সব আনফেস ভিডিও, মানে আমি জাস্ট মুখে ভয়েস ওভার করে আর স্ক্রিন রেকর্ড করে আমি কিন্তু ভিডিও বানিয়েছি। এরকম করে আমি প্রতিটা ভিডিও বানিয়েছি, কিন্তু আমি জানতাম যে ফেস না দেখালে কিন্তু youtube monetization দেয় না, কারণ ওনারা দেখতে চায় একবার হলেও তুমি ফেস দেখাও বা রিভিল করো, তো এটাই ওনারা চাই। তা সেটা কিন্তু আমি জানতাম বলে যার জন্য কি করছিলাম, প্রতিটা ভিডিও কিন্তু আমি ফার্স্টে মানে ভয়েস ওভার করে ভিডিও ছাড়তাম, স্ক্রিন রেকর্ড করে, আমি কিন্তু নিজের ফেস কখনোই আমি দেখাইনি। যখন আমার দেখলাম চার হাজার ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার যখন আমার কমপ্লিট হয়ে গেল, তার আমি কিছুদিন আগে একটা আমি ভিডিও আগে থাকতে বানিয়ে রেখেছিলাম, ফেস ফেস ভিডিও, মানে আমি চেহারাটা আমি দেখিয়েছিলাম। হ্যাঁ, আমি একটা কোনো একটা ভিডিও করলাম, সেই ভিডিওতে আমি দু পাঁচ মিনিট একটু কথা বললাম বা অন্যান্য কোনো বিষয় নিয়ে একটা ভিডিও বানিয়েছি, দু মিনিট কথা বললাম, সেই ভিডিওটা আমি কি করেছিলাম, ওটাকে রেডি করে ইউটিউবে আমি ছেড়ে রেখেছিলাম। যখন আমার চার হাজার কমপ্লিট হয়ে গেল, ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার দুটোই কমপ্লিট হয়ে গেল, তখন কি করলাম, অ্যাপ্লাই করার আগে আমার ভিডিওটাকে পাবলিশ করে দিলাম। ভিডিওটা যখনই পাবলিশ করে দিলাম তারপরে কিন্তু আমি অ্যাপ্লাই করলাম। তাহলে কি হলো, আমার একটা মনিটাইজেশন মানে আমার একটা ফেস ভিডিও দেওয়া থাকলো, তাহলে আমায় কিন্তু ইউটিউব দেখতে পেলো যে আমার ফেস ভিডিও অন্তত একটা হলেও আছে বা আমি কে চ্যানেলের মালিকটাকে, সেটা কিন্তু ইউটিউব জানতে পারলো। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা ফার্স্টে যদি আপনাদের ফেস দেখাতে লজ্জা লাগে তাহলে কিন্তু আপনারা ফেস দেখানোর কোনো দরকার নেই। আপনি জাস্ট আপনি স্ক্রিন রেকর্ড করে আর ভয়েস ওভার করে ভিডিও ছাড়ুন। আর যদি নাও পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে যদি মানে মনে করেন যে আমি পারবো না, আমার ফেস ভিডিও দেখানোটাই ভালো হবে, তাহলে আপনি ফেস দেখাতে পারলে তো খুবই ভালো আপনার জন্য, তাহলে সেটা আপনি চেষ্টা করতে পারেন। তবে আপনার সাজেস্ট, আপনি যদি লজ্জা লাগে আপনি সেক্ষেত্রে কিন্তু ফেস ভিডিও না করে আপনি ভয়েস ওভার করুন, সাথে আপনি স্ক্রিন রেকর্ড করুন, দিয়ে ভিডিওগুলোকে আপলোড করুন, কোনো সমস্যা হবে না। কিন্তু হ্যাঁ, অ্যাপ্লাই করার আগে মনিটাইজেশন যখন অ্যাপ্লাই করবেন তার আগে দু একটা হোক, একটা সম্ভবত করলেই হবে, কারণ আমি একটা করেছিলাম, একটা থেকে আমি মনিটাইজেশন পেয়ে গিয়েছিলাম। আমার প্রতিটা ভিডিও দেখবেন স্ক্রিন রেকর্ডিং করা আর ভয়েস ওভার করা। লাস্ট আমি একটা ভিডিও মুখ দেখিয়ে আমি ভিডিও করছিলাম, মানে ফেস রিভিল করেছিলাম, সেই ভিডিওটা আপলোড করে পাবলিশ করে দেওয়ার পরে তারপর আমি অ্যাপ্লাই করেছিলাম, তাহলে আমার কোনো আর সমস্যা হলো না, আমাকে ইউটিউব দেখতে পেলো আর আমি সাথে সাথে ইউটিউবের থেকে মনিটাইজেশন পেয়ে গেলাম। তো আমার আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তা আপনারা চেষ্টা করবেন, হয় ক্যামেরার সামনে কিছু বলা, আপলোড করার দরকার নেই, আপনি যা পারলেন মুখে ইচ্ছা বললেন ক্যামেরার সামনে, তাহলে আপনার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা বেড়ে যাবে, তো সেটা করার চেষ্টা করবেন। আর যদি আপনি না পারেন সেটা আয়নার সামনে চেষ্টা করবেন, আয়নার সামনে কিছু বলার চেষ্টা করবেন, বললে তাহলে আপনার আরও এক্সপিরিয়েন্স হবে, ভয়টা কেটে যাবে মন থেকে, তারপরে তো আপনি ক্যামেরার সামনে এসে বলতে সহজ হয়ে যাবে। তা আপনারা চেষ্টা করবেন ফেস রিভিল করার, যদি রিভিল করতে পারেন খুবই ভালো, রিভিল না করতে পারলে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় করার সময় অবশ্যই কিন্তু একটা আপনি ফেস রিভিল ভিডিও আপলোড করার পর মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। প্রথমত হচ্ছে আপনার, আপনি কিন্তু ফেস ভিডিও যদি নাও দেখান তাতেও সমস্যা নেই, যদি দেখান তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু অ্যাপ্লাই করার সময় অন্তত একটা ভিডিও আপনি অবশ্যই আপলোড করবেন ফেস ভিডিও, যাতে আপনার মুখটা দেখা যায়, আপনার চেহারাটা দেখা যায়, তাহলে কিন্তু ইউটিউব আর আপনাকে আটকাবে না মনিটাইজেশন দেওয়ার সময়। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা এই ধরনের ইউটিউব টিপস আগামী দিনে পেতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।